বেশ কদিন ধরেই নরসিংদীর পাইকারি ও খুচরা বাজারে ঊর্ধ্বমুখী প্রায় অধিকাংশ নিত্যপণ্যের দাম। এতে বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। অন্যদিকে রংপুরের বাজারে সপ্তাহের ব্যবধানে বেড়েছে অধিকাংশ সবজির দাম। শুক্রবার নরসিংদী শহরের ব্রাহ্মণদি কাঁচা বাজারে দেখা গেছে অধিকাংশ সবজি বিক্রি হচ্ছে চড়া মূল্যে। কিছুটা কমেছে ব্রয়লার মুরগির দাম। চাল ডালের বাজার স্বাভাবিক থাকলেও কেজি প্রতি 10 টাকা বেড়ে পেঁয়াজ বিক্রি হচ্ছে 110 টাকায়। এদিকে রংপুরের বাজারে সপ্তাহের ব্যবধানে বেড়েছে অধিকাংশ সবজি ও কাঁচামরিচের দাম। তবে দাম কমেছে পেঁয়াজ ও মুরগির ডিমের। এছাড়া অপরিবর্তিত রয়েছে মাছ, মাংস ও চাল ডাল সহ বিভিন্ন পণ্যের দর। দর্শক, বাজার পরিস্থিতি নিয়ে জানবো। রংপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মাজেদ মাসুদ, নরসিংদী থেকে তোফায়েল আহমেদ স্বপন এবং ঢাকা থেকে সহকর্মী ইউসুফ রানা। শুরুতেই যাব রংপুরে, সেখানে রয়েছেন সহকর্মী মাজেদ মাসুদ। মাজেদ, সাপ্তাহিক ছুটির দিনে বাজারে শীতকালীন সবজির দাম কেমন দেখছেন জানাবেন।
গৌরী, আপনি নিশ্চয়ই জানেন যে আসলে দেশের মোট উৎপাদিত যে সবজি, এই সবজির প্রায় 45% সবজি উৎপাদিত হয় রংপুর এবং রাজশাহী অর্থাৎ উত্তরাঞ্চল থেকে। আমি যদি একটা পরিসংখ্যান আপনাকে দেই, উত্তরাঞ্চলের প্রায় 1,80,000 হেক্টর জমিতে প্রতি বছর সবজির উৎপাদন হয় প্রায় 36 লাখ মেট্রিক টন। সেই তুলনায় শীতকালীন এই সবজির যে সমারোহ সেটি রংপুর অঞ্চলে অনেক বেশি। প্রচুর সবজি আবাদ হওয়ায় আমরা কিন্তু দেখছি বাজারে এরই মধ্যে সবজিতে সয়লাব হয়ে উঠেছে এবং দামও এখন অনেকটাই কমে এসেছে। গেল কয়েকদিন বৈরী আবহাওয়ার কারণে সবজির দাম কিছুটা বাড়লেও আজকে কিন্তু আমরা বাজারে দেখছি সবজির দাম অনেকাংশেই কমে এসেছে। বিশেষ করে শিম বিক্রি হচ্ছে 60 থেকে 70 টাকা কেজি দরে, পটল বিক্রি হচ্ছে 40 থেকে 50 টাকা, বেগুন মান ভেদে বিক্রি হচ্ছে 60 থেকে 80 টাকা কেজি দরে, করলা বিক্রি হচ্ছে 50 টাকা, বিশেষ করে শসা বিক্রি হচ্ছে 60 থেকে 80 টাকা, টমেটো বিক্রি হচ্ছে 80 থেকে 140 টাকা কেজি দরে। প্রত্যেকটা সবজিরই কিন্তু সরবরাহ রয়েছে। আমরা একজন বিক্রেতার সাথে একটু কথা বলে জানবার চেষ্টা করবো। একটু আপনার কাছে জানতে চাই, বাজারে আসলে সবজির দাম কেমন এবং গেল 7 দিনের তুলনায় দাম কমলো নাকি বাড়লো?
গেল 7 দিনের তুলনায় অনেক দাম কমছে। এই আপনার গত 10-15 দিনের 10-15 আগে যে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে একটু সবজিটার সরবরাহ কম ছিল। এখন মোটামুটি আমদানি বাড়ছে, দামটা মোটামুটি স্বাভাবিক আর কি।
ফুলকপি কততে বিক্রি করছেন?
ফুলকপি এখন 50 টাকা, 40 টাকা, 60 টাকা প্রকার ভেদে আর কি।
অর্থাৎ মানভেদে একটি সবজি বিক্রি হচ্ছে। আমরা আরো একজন বিক্রেতার সাথে একটু কথা বলে জানবার চেষ্টা করব। একটু আপনার কাছে জানতে চাই, সবজির দর কোনটা কত টাকা কেজিতে বিক্রি হচ্ছে?
সবজি তো যেদিন যেরকম আমদানি হয় ওরকম রেটে বিক্রি হয়। যেদিন মনে করেন কোনোদিন 10 টাকা কমে, কোনোদিন 10 টাকা বাড়ে। বাজার আপডাউন সবসময় চলতেছে।
আজকের বাজার কেমন কোনটা?
আজকের বাজার তো মাল আমার বড় ভাই কিনছে, আমি তো বলতে পারতেছি না।
আমি এখনো বাসা থেকে আসলাম।
বিক্রি করছেন কততে কোনটা?
বিক্রি করতেছি মনে করেন ফুলকপি 60, 50, 70 বিভিন্ন দামের মাল আছে। আবার মনে করেন পটল 50 টাকা, সিম 80 টাকা, বেগুন 60 টাকা, লাউ 60 টাকা, 50 টাকা এরকম চলতেছে। বাঁধাকপি 50 টাকা, মানে আছে মোটামুটি আমদানিও আছে, দামও ঠিক আছে।
অনেক ধন্যবাদ কৌড়ি। আমরা আসলে কথা শুনছিলাম বিক্রেতাদের, একজন ক্রেতার সাথে একটু কথা বলে জানবো। বাজার করেছেন, সবজির দর আসলে কেমন?
সবজির দর লাগালের মধ্যেই আছে। আর আগের তুলনায় আসলে এখনকার সবজিগুলো একটু ফ্রেশ লাগতেছে। আগের তুলনায় এখন মানে খুব মানে ফ্রেশ, এই জন্যই আসলে বাজার করে ভালো লাগছে এখন।
দামটা যৌক্তিক মনে হয় নাকি বেশি মনে হচ্ছে?
কিছু কিছু প্রোডাক্টের দাম মানে একটু বেশি মনে হচ্ছে, বাট মোটামুটি সহনীয় পর্যায়ে আছে।
অনেক ধন্যবাদ কৌড়ি। আসলে আমরা ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলে জানবার চেষ্টা করছিলাম সবজির দাম। আপনি নিশ্চয়ই জানেন যে রংপুর অঞ্চলকে কৃষি অঞ্চল বলা হয়। এই অঞ্চলে প্রচুর পরিমাণ সবজি আবাদ হয়। আমার এখান থেকে ঠিক কয়েক হাত পরেই রংপুর সিটি বাজার, যেটি পাইকারি বড় বাজার, সেই বাজারেও আমরা গিয়েছিলাম। সেখানকার যে সবজির দাম বিক্রি হচ্ছে তার থেকে প্রায় 20 টাকা কেজি দরে বেশি বিক্রি হচ্ছে খুচরা বাজারে। তবে এটি আসলে মনিটরিংয়ের অভাব থাকার কারণে এই বিক্রেতারা, অসাধু যারা বিক্রেতা রয়েছে তারা ইচ্ছা মতো দাম নিচ্ছেন। ক্রেতারা যেটা বলছেন, তবে সবজি সতেজ থাকায় তারা আসলে দাম নিয়ে খুব একটা আক্ষেপ প্রকাশ করছেন না। কৌড়ি।
মাজেদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, নরসিংদীর বাজার পরিস্থিতি সম্পর্কে জানবো, আমাদের সাথে যোগ দিয়েছেন সহকর্মী তোফায়েল আহমেদ স্বপন। স্বপন, রংপুর থেকে আমরা বাজার দরের খবর জানছিলাম, নরসিংদীতে চিত্রটা কেমন এবং সাপ্তাহিক ছুটির দিনে বাজার শীতকালীন সবজির দাম কেমন দেখছেন, ক্রেতারা কি বলছেন, সব মিলিয়ে জানাবেন।
কৌরি, আপনি যেমনটা জানাচ্ছিলেন, পাশাপাশি আমি যেটা আমার রংপুরের সহকর্মী মাজেদ মাসুদ জানাচ্ছিলেন যে সেখানকার বাজার পরিস্থিতি। তবে আমি বলবো যে রংপুর থেকে নরসিংদীর বাজার পরিস্থিতি সম্পূর্ণই ভিন্ন। নরসিংদী একটি কৃষি সমৃদ্ধ অঞ্চল এবং এখানে প্রায় এই বছর 10,400 হেক্টর জমিতে কিন্তু যে শীতকালীন শাকসবজি আবাদ হয়েছে। তবে এখনো পর্যন্ত বাজার দর কিন্তু একদমই স্বাভাবিক হয়নি, অস্বাভাবিক রয়েছে। দীর্ঘ প্রায় 6 মাস ধরে এই নরসিংদীর বাজারগুলিতে বিভিন্ন নিত্য প্রয়োজনের যে সকল পণ্য রয়েছে সেই সকল পণ্যের কিন্তু ঊর্ধ্বমুখী দাম রয়েছে। আমরা কিন্তু সকাল থেকে এই সব বাজারে দেখেছি যে এখানকার উৎপাদিত সবজি হলে কিন্তু স্থানীয় পাইকারি বাজার থেকে এই খুচরা বাজারে এসে কিন্তু সবজি প্রতি 20 থেকে 40 টাকা পর্যন্ত ব্যবধান হচ্ছে। আমি আজকে সকালবেলায় দেখেছি নরসিংদীতে এই করলা বিক্রি হচ্ছে 100 টাকায়, বেগুন 100 টাকা, আলু 5 টাকা বেড়ে বিক্রি হচ্ছে 30 টাকায়। এছাড়া মূলা, টমেটো, বিভিন্ন যে ফুলকপি, বাঁধাকপি রয়েছে সে সকল পণ্যে কিন্তু বেশ ঊর্ধ্বমুখী আমরা দাম লক্ষ্য করেছি। এছাড়া কিন্তু মাছ মাংসতে কিছুটা স্বাভাবিক থাকলেও বেশ কিছু পণ্যেই কিন্তু হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে বলে এখানকার স্থানীয় ক্রেতা এবং বিক্রেতারা জানিয়েছে। তবে আমি কৃষি বিভাগের সাথে কথা বলেছি যে তারা বলছে যে শীতকালীন যে সবজি আছে সেটি বাজারে কিছুদিনের মধ্যে নামলেই এই যে উচ্চ মূল্য সেটি আসলে কমতে পারে। আমরা একজন ক্রেতার সাথে কথা বলতে চাই যে আজকে বর্তমান পরিস্থিতি এই ব্রাহ্মণদী বাজারে বেচাকেনা কি পরিস্থিতি বাজার?
আসলে এই সময়ে সবজির দাম যেরকম থাকার কথা এর চেয়ে অনেক বেশি। শীতের শুরুতে আমরা আশা করছিলাম সবজির দাম দিন দিন কমবে, কিন্তু দিন দিন বাড়তেছে। এখানে শসা, সিম, ফুলকপি, এই যেটাই বলতেছি সবগুলোরই দাম স্বাভাবিকের তুলনায় অনেক বেশি। আমাদের প্রত্যাশা যে শীতের শুরু হচ্ছে, কোনো সিন্ডিকেট যেন না থাকে। কৃষকের উৎপাদিত সবজি বাজারে কিন্তু আছে পর্যাপ্ত, বাজারে কিন্তু কোনো দোকানে সবজি ছাড়া নাই, কিন্তু দামটা বেশি হওয়া আমার মনে হচ্ছে কোনো কারসাজি আছে, কারসাজিটা যেন উঠে যায়, মধ্যস্বত্বভোগীরা যেন দূরে সরে এবং কৃষকরাও ন্যায্য দাম পাক, ব্যবসায়ীরাও বিক্রি করুক, আমরা ভোক্তা হিসাবে ন্যায্য মূল্য পেতে চাই।
একজন ক্রেতা জানাচ্ছিলেন যে তিনার যে প্রত্যাশা, আমরা কিন্তু সকাল থেকে নরসিংদীর বিভিন্ন বাজারগুলিতে ঘুরে দেখছি এবং এই উচ্চ মূল্যের কারণে অনেকেই কিন্তু যে সকল সাধারণ ক্রেতারা রয়েছেন তারা কিন্তু অনেকটা হিমশিম খাচ্ছেন। আমি কথা বলেছি নরসিংদীর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আজিজুল হকের সাথে। তিনি কিন্তু জানিয়েছেন যে 10,400 হেক্টর জমির যে শীতকালীন সবজি হয়েছে সেগুলো কিন্তু আর 15 থেকে 20 দিনের মধ্যে বাজার করবে। এরপরে কিন্তু এ ধরনের যে উচ্চ মূল্য সেটি হ্রাস পাবে এবং সেই সাথে কিন্তু অন্যান্য সবজির যদি একটু নজরদারি করা যায় অন্যান্য পণ্যে, তাহলে কিন্তু বাজার পরিস্থিতি স্বাভাবিক হবে বলে এখানকার জনগণের এবং ক্রেতাদের প্রত্যাশা।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন Bangladesh এ।
তো ছিল নরসিংদীর ব্রাহ্মন্দী কাঁচাবাজার থেকে সর্বশেষ পরিস্থিতি।
স্বপন, ধন্যবাদ আপনাকে। দর্শক, রাজধানীর বাইরের খবর জানছিলাম, এবার রাজধানীর খবর জানবো। সেখান খিলগাঁও কাঁচাবাজার থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী ইউসুফ রানা। ইউসুফ, এই সপ্তাহে ঢাকায় নিত্যপণ্যের দরদাম কেমন দেখছেন, ক্রেতা বিক্রেতারা কি বলছেন জানাবেন।
গৌরী, আমরা এইমাত্র কিন্তু ঢাকার বাইরের যে চিত্রটি দেখছিলাম তারই প্রভাব কিন্তু রাজধানীর বাজারেও পড়েছে। আমরা এই সপ্তাহে এসে দেখেছি যে রাজধানীর বাজারে কাঁচা বাজার যে দাম, সেই দাম কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে এবং আমরা দেখলাম যে গত সপ্তাহে যে সবজির কিনতে পেরেছিল মানুষ 60 থেকে 80 টাকার মধ্যে, তার বেশিরভাগ সবজির দামই এবার এই সপ্তাহে 100 টাকার উপরে চড়েছে। আমরা দেখলাম যে টমেটো 140 টাকা, সিম 120 টাকা, বেগুন 100 থেকে 160 টাকা, নতুন আলু যেটি বাজারে এসেছে সেটি প্রায় 180 টাকা পর্যন্ত দামে বিক্রি হচ্ছে, যদিও পুরনো আলু 30 থেকে 35 টাকার মধ্যে। এছাড়া শসা 80 থেকে 100 টাকা, করলা 120 টাকা, গাজর 80 থেকে 120 টাকা, পটল 80 টাকা কেজি এরকম। এই বিক্রেতারা আমাদেরকে জানালেন যে গত সপ্তাহে কিন্তু এইসব পণ্যের দাম 60 থেকে 80 টাকার মধ্যে ছিল। আমরা দেখলাম যে মাঝারি সাইজের কপি 60 টাকা, লাউ 70 থেকে 80 টাকা পর্যন্ত দামে বিক্রি হচ্ছে। বিক্রেতারা আমাদেরকে যেমনটা বললেন যে তাদের কাছে পণ্যের সরবরাহের ঘাটতি নেই, অর্থাৎ টাকা দিলে কিন্তু পণ্য মিলছে, কিন্তু কেন হঠাৎ করে এই দাম বাড়ছে সেই প্রশ্নের জবাব কিন্তু বিক্রেতারা আমাদেরকে দিতে পারছেন না। তারা বলছেন যে যারা পাইকারি বাজার থেকে কিনেন সেখানেই দাম বেশি, এই জন্য তাদেরকে বেশি দামে কিনতে হচ্ছে এবং বেশি দামে বিক্রি করছে। কিন্তু ক্রেতারা যেটি বলছেন যে এখন একেবারেই শীতের মৌসুম, প্রায় এক মাস আগে থেকেই শীতের আগাম সবজি বাজারে আসতে শুরু করেছে এবং এর মধ্যে কিন্তু দামও কিছুটা কমেছিল। যেমন শিম কিন্তু 40 থেকে 60 টাকার মধ্যে বিক্রি হচ্ছিল গত 1 থেকে 2 সপ্তাহ আগে। করলাও কিন্তু এরকম 80 থেকে 70 থেকে 80 টাকার মধ্যে বিক্রি হচ্ছিল। সেই পণ্যের দাম হঠাৎ করেই এরকম অতিরিক্ত বেড়ে গেল এই সপ্তাহে। এছাড়া আমরা কিন্তু গত সপ্তাহে দেখেছিলাম যে পেঁয়াজের দাম গত 2 থেকে 3 সপ্তাহ আগে একই রকমের যে লাফিয়ে লাফিয়ে বাড়া, সেই চিত্র কিন্তু পেঁয়াজের ক্ষেত্রেও দেখেছিলাম আমরা। সেই 70 থেকে 80 টাকা কেজির পেঁয়াজ বেড়ে 100 থেকে 120 টাকা কেজি হয়েছিল এবং সেই দামই কিন্তু এখনও রাজধানীর বাজারে দেখলাম বিক্রি হচ্ছে 120 থেকে 110 থেকে 115 কিংবা 120 টাকা কেজি পর্যন্ত দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে। যদিও আমরা দেখেছি যে আমদানি করার প্রভাবে বিভিন্ন অঞ্চলে দাম কিছুটা কমেছে পেঁয়াজের আজকে, কিন্তু এই রাজধানীর বাজারে পেঁয়াজের দাম কিন্তু কমেনি, বরং আগের দামেই বিক্রি হচ্ছে। ক্রেতারা যেটি বলছেন যে বাজারে হয়তো নিয়ন্ত্রণ নেই, বাজারে যদি সরকারের পর্যাপ্ত নিয়ন্ত্রণ থাকতো তাহলে এক লাফে এরকম দাম বেড়ে যাওয়ার ঘটনা ঘটতো না। তারা বলছেন যে এই সরকার দায়িত্ব নেওয়ার পরে শুরুর দিকে সরকারের যে বাজারের উপরে যে নিয়ন্ত্রণটা ছিল সেই নিয়ন্ত্রণটা নেই এবং তারা বরাবরই বলছেন যে তদারকি বাড়ানোর দরকার, তা না হলে ক্রেতার নাগালের বাইরে জিনিসপত্রের দাম চলে যাচ্ছে। তো কৌড়ি, এই ছিল আমার কাছে থাকা রাজধানীর কাঁচা বাজারের সর্বশেষ খবর।
ইউসুফ, ধন্যবাদ আপনাকে।